রাশি দিয়ে কি হবে, সিংহ রাশির মানুষটাও বাড়িতে বউয়ের ভয়ে বিড়াল হয়ে যায়। সবার সাথে মিশি না, যাদের সাথে মিশি কেউ মেন্টাল, কেউ সেমি মেন্টাল, কারো আবার মাথার স্ক্রু ঢিলা, আর কেউ বাচাল। একটা গেলে দশটা আসে না, যখন একটা থাকে তখন দশটা আসে। ফেসবুকে যাকে তুমি ক্রাশ ভাবো, বাস্তবে তাকে তার পাড়ার লোকেরা পাত্তাই দেয় না। যন্ত্রের দেবতা যদি বিশ্বকর্মা হয়, তাহলে ষড়যন্ত্রের দেবতা কে? মেসেজের রিপ্লাই দেওয়ার গতি বলে দেয় কে কার কাছে কতটা ইম্পর্টেন্ট। গরিবের বউ পোয়াতি হয়, মধ্যবিত্তের বউ প্রেগনেন্ট হয়, বড়লোকের বউ কনসিভ করে, পাড়ার কাকিমা পেট হয়েছে। যাকে বিয়ে করার জন্য কাঁদছিলাম, পরে বিয়ে করলে সারা জীবন কাঁদতাম এখন বুঝছি। যতক্ষণ অবধি সব কিছু চুপচাপ মেনে নিচ্ছি ততক্ষণ আমি ভদ্র, যখনই আমি মুখ খুলি তখনই আমি বেয়াদব। সময়টা খারাপ যাইতেছিল, তাই বুদ্ধি কইরা ঘড়ির ব্যাটারি খুইল্লা রাখছি। বিবাহিত মেয়েরা সত্যিই অদ্ভুত, নিজের স্বামীকে সারাদিন বিড়াল বানিয়ে রাখবে আর রাত্রেবেলায় খোঁচাবে, জান একটু বাঘ হও না প্লিজ। বন্ধুকে ছুঁয়ে শপথ করতেছি, বন্ধুর কোনো কিছু হয়ে গেলে তার গার্লফ্রেন্ডের সম্পূর্ণ দায়িত্ব আমার। একজন ভিখারি ছিল, ভিক্ষা করার জন্য সে প্রথমে মন্দিরে গেল, সেখানে কিছু পেল না। তারপর মসজিদে গেল, সেখানেও কিছু পেল না। তারপর গুরুদ্বারে গেল, সেখানেও কিছু পেল না। শেষ পর্যন্ত ভিখারিটি একটি মদের দোকানের সামনে এসে বসলো। সেখানে মদ দোকান থেকে বেরিয়ে প্রত্যেকে ভিখারিকে টাকা দিল। এই দেখে ভিখারিটি বলল, হে প্রভু, আপনি কোথায় থাকেন আর ঠিকানা কোথাকার দিয়ে রেখেছেন? যেসব পুরুষেরা নিজের বউকে সাদা ভাত ভাবে আর অন্যের বউকে পোলাও ভাবে, জেনে রেখো তোমার বউকে অন্য পুরুষেরা বিরিয়ানি ভাবে। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।